আল্লাহ আমাকে মেলা সম্মানে যাত্রা আইছে, সম্মানেই মরতে চাই ভাই।
অনেক ভালো রাখছেন সেটাই।
এক ভাই আপনি ভিডিও করে চলে গেলেন, ওই রাতে চলে আসছে, কইছে ধুর ভাই আজ তিন সপ্তাহ গ্যাপ গেছে, কে তো ছাগল পাইনি, যেটা পছন্দ সেটা কাছে বুকিং হয়ে গেছে, এখানে বাপ বেটা আমরা চলে যাচ্ছি।
পর্যাপ্ত পরিমাণ দুধ ছাগল দেখাই যাচ্ছে, মোটামুটি এক লিটার।
হ্যাঁ
এটা যত বাচ্চা দেবে তত দুধের রেকর্ড ভালো হতে থাকে।
হবে।
কোথা থেকে আসলেন?
আমি ঢাকা মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে।
জি।
হঠাৎ করে শাহিনের কাছে
শাহিনবাদে ওই ছাগল নেওয়ার জন্য আইছি।
ছাগল নেওয়ার জন্য চলে আসলেন।
জি।
মাশাআল্লাহ। রওনা হয়েছিলেন কয়টার দিকে?
ফজর আজানের টাইমে।
ফজর আধান টাইমে রওনা হয়েছেন, এখন বাজে আপনার চারটা, সবে মাত্র আসে জমলেন।
জি। জি। জি।
মাশাআল্লাহ। কত বেশি নেওয়ার আশা আসছেন?
ইনশাল্লাহ দেখি, আগে চয়েস করি, দেখি আল্লাহ কটা নিতে দেয়।
মাশাআল্লাহ। তো এই যে আসলেন এবং আসতে শাহিন ভাইয়ের সাথে কথা তো অবশ্যই হয়েছে, এবং এসে কেমন দেখছেন শাহিন ভাই?
জি। আলহামদুলিল্লাহ, আমি শাহিন ভাইয়ের দিকে অনেক খুশি হয়েছি এবং আপনার দিকে অনেক খুশি হয়েছি।
ভালো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
হ্যাঁ
ভালো আছেন আপনি, যার কারণে ওই সংস্পর্শে এসে আমরাও ভালো আছি।
ভালো যদি না থাকলে আর ব্যবসা বাণিজ্য না থাকলে আপনি ভাই আলেন না নি, কিনে বেচা হচ্ছে না, যায় লাভ নাই ভাই।
জি, লাভ নাই।
আজকে মাল টাল বেচা কিনে নাই, পনেরো দিন পরে আসেন মাল গোছাই আবার এগুলো বিক্রি করি, আর এগুলো বিক্রি হয় বলে প্রতি সপ্তাহে আমার কারেকশন।
এক সপ্তাহ পরে আসেন। জি জি, ভালোবাসা।
এক ভাই আপনি ভিডিও করে চলে গেলেন, ওই রাতে চলে যাচ্ছে, কইছে ধুর ভাই আজ তিন সপ্তাহ গ্যাপ গেছে, কে তো ছাগল পাইনি, যেটা পছন্দ সেটা কাছে বুকিং হয়ে গেছে, এখানে বাপ বেটা আমরা চলে যাচ্ছি, কুমিল্লাতে চলে যাচ্ছে দুই বাপ বেটা।
জি জি জি, আমাকে বলছে যে ভাই আধা ঘন্টা পরে ফোন দিয়ে মাল বুক হয়ে গেছে, ছাগল নাই।
হ্যাঁ পরে এসে ওই দুই ছা মালিয়ে গেছে।
আচ্ছা, ভালো জিনিস থাকে না ভাই। আমার কথা যে ভালো জিনিস যখন আপনি কম টাকার মধ্যে, একই জিনিস যখন আপনি কম টাকার মধ্যে দিচ্ছেন, তখন কিন্তু সেটা সবাই গ্রহণ করবে, স্বাভাবিক বিষয়। আজকে কোন কোন জাতের ছাগল বলতে?
আজকে ভালো মানের হাই কোয়ালিটির সব মা বাচ্চা আছে ভাই, আর কিছু যে আদ্রা সাইজ খুব সুন্দর সুন্দর কালারিং বাচ্চা দেখাবো আর কি।
মা বাচ্চা। জি
মানে আমি অন্য জনের ভিডিও দেখি তো, একটা বাচ্চা বাইশ হাজার তেইশ হাজার দাম হাঁকা, তা আমি দেখি আমি একটু কম না দিতে পারি কিনা।
জি, কোন কোন জাতের মা বাচ্চাগুলো দেখাচ্ছেন?
আজকে যমুনা বাড়ি আছে, বিটল আছে, শিরোহী আছে।
জি, কিছু বাচ্চাও আছে সেই সাথে, মানে ছাগল বিক্রি হয়ে গেছে, বাচ্চা কিছু রয়ে গেছে আপনার কাছে, বাচ্চার একটা প্যাকেজ আছে।
হ্যাঁ হ্যাঁ একটা প্যাকেজ দেবো, একটা বাচ্চাটা ছোটো প্যাকেজ দেবো আর।
তবে আকর্ষণীয় প্যাকেজ, অনেকটা সাশ্রয় কিন্তু পাবেন আজকে কিছু ছাগল। মাশাআল্লাহ, চিতাবাঘের মতো একটা ছাগল ধরেছেন ভাই, এটা চিতাবাঘ।
হ্যাঁ ভাই, হ্যাঁ সীতাবাগ জোসনারে তো তারা কিবা চলে না, ঝিকিমিকি তারা চলে, ওরকম তারা কালার আসবে।
জি জি জি, মানে জ্যোৎস্না রাতের ঝিকিমিকি তারা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী বিটল ভাই।
শিরোহী বিটল, অর্থাৎ কালার বিটল, যেটা মানে কালার শিরোহী, আঠাশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ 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 হুম
মাশাআল্লাহ, এটা অনেক বড় হবে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে পঞ্চ, এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স কত, ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
হ্যাঁ
এইটা আকর্ষণ আপনার দশটা ছাগলের মধ্যে এটা কিন্তু ভিন্নতা আছে, এবং দশটা ছাগলের মধ্যে একবার হলে আর চোখ যাবে এর কাছে আগে।
হ্যাঁ হ্যাঁ না পাটির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা তো, পাটির বাচ্চা, পাটির বাচ্চা খুবই সুন্দর।
হ্যাঁ পাটি। হ্যাঁ
মাস তিনেক সময় লাগবে হিটে আসতে, মাস তিনেকের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ
যদি দাতার পরে হিটে আসে সেটি সবচেয়ে ভালো হয়।
হুম।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছে ভাই, এটা তো বাইশ তেইশের মাল, রে অন্য জাতকে তো বাইশ তেইশ, কিন্তু আমি ওই ওষুধ ব্যবসা করবো না ভাই।
জি না, অবশ্যই না,
আল্লাহ আমাকে মেলা সম্মানের যাত্রা আইছে, সম্মানেই মরতে চাই ভাই।
অনেক ভালো রাখছেন সেটাই।
আর ছাগলের দাম হাই দাও যে দাম দিই, বুঝতে তো পারছি আমি কোন দিক চলে যাবো।
হুম, যখন দিবেন ছাগলের দাম হাই, তখন আর যাবেন খাই খাই।
এটার দাম যাচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ছাগল কেয়ারিং খরচ বিকাশ খরচ সব দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল করছে চমৎকার একটি পাটির বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আঠাশ ইঞ্চির কাছাকাছি হাইট, মাস তিনেক সময় লাগবে হিটে আসতে, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শানবি পরবর্তী দর্শক, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা কিন্তু খুবই সুন্দর ভাই।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ হ্যাঁ এটা হলো শিরোহী বিটল বড় ভাই।
এটা কোন জাতের? শিরোহী বিটল।
হ্যাঁ বয়স কত?
বয়সটা কেমন চলছে ভাই?
ছয় থেকে সাত মাস।
আঠাশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, কানটা কিন্তু ওসারে যায়, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর, শিংটা পিছনের দিকে খুবই সুন্দর কালারফুল, পেটটা পুরো ভারী মনে হচ্ছে কিন্তু প্রেগনেন্ট নাই,
হ্যাঁ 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 না গাবেন নাই বড় ভাই, ও ওই কথা মুখ তো বাড়াবি না ভাই।
মাস তিনেক লাগবে হিটে আসতে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে ভাই তেরো হাজার টাকা।
এটা যদি আপনার মাংস এটা নেয় তাও অনেক জিতবে মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, সাড়ে ছয় থেকে সাত মাস বয়স, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ
এই ছাগলটার মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য, আমার নতুন নতুন বৈশিষ্ট্য, যে পিছন লোমগুলো, কালার, কানটা ওষার, শিংটা পিছনে খুবই সুন্দর, হাড়ে মোটা।
হ্যাঁ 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 এটা আপনার হলো তোতা ক্রস।
এটা কোন জাতের ভাই? তোতা বিটল মিক্স।
হ্যাঁ বয়স কত?
বয়সটা কেমন চলছে এটার?
ছয় মাস, সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাস, সাতাশ প্লাস আঠাশের কাছাকাছি হাইট।
হ্যাঁ
এটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস সময় লাগবে এটা আসতে, বেশি লাগতে পারে, আমরা একটু বেশি ধরে রাখলাম এই জন্য, কারণ হচ্ছে হাই কোয়ালিটি ছাগলগুলো দাতার পরে কিন্তু হিটে আসে, অনেকে ধৈর্য ধরা হয়ে যায়, আবার দাতার আগ আগ দিয়ে হিটে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে বা ফিস দাম তেরো হাজার পাঁচশো।
বাচ্চার চেয়ে কম দাম, এটা কিন্তু বাচ্চার চেয়ে অনেকটা সাশ্রয় মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তোতাপুরি এবং বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, সাড়ে ছয় থেকে সাত মাস বয়সী সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। সাহেব প্রিয় দর্শক, শাহিন ভাই, কি বলবো ভাই, ছোট্ট ছাগল কিন্তু নিচে দুধের অবস্থা দেখে তোমার মাথায় নষ্ট।
আচ্ছা ভাই, এই ছাগলের নাম হলো যমুনাপাড়ি।
যমুনাপাড়ি দুধ রানী,
হ্যাঁ এর দুধের হলো রাজা।
ও দুধের রাজা,
হ্যাঁ এর কিচ্ছা গাড়ি শুনতে গেলে বুঝতে পারছেন একদিনও ফুরাবি না।
জি একদিনে শেষ হবে না, অতএব অত বলার দরকার নাই।
না
বাচ্চা ফার্স্ট টাইম দিছে, যাচ্ছে নাকি?
একবার বাচ্চা দিছে ভাই, এই তো কোনো না এখনো দাঁতেই নি ভাই, না এখনো দাঁতেই নি।
বয়সটা কেমন চলছে? দাঁতই নেই মাশাআল্লাহ, বাচ্চা একবার দেওয়া শেষ।
হ্যাঁ বাচ্চা একবার দেওয়া হচ্ছে।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ও আমি না আমি না, এটা কিন্তু আরো অনেক বড় হবে ভাই, এটা কিন্তু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
তো ভয় পাচ্ছে একটু, গারস্থ চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম যাচ্ছে ভাই বারো হাজার পাঁচশো।
কেউ ইচ্ছে করলে মোটামুটি আমরা হাফ কেজি সকাল বিকেল মিলে হাফ কেজি দুধ খেতে পারে।
হ্যাঁ, তাও তাও হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি দুধ হবে ভাই।
সকাল বিকেল মিলে কেউ ইচ্ছে করলে হাফ কেজি দুধ খেতে পারে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতার আগে কিন্তু একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হয়তো দুই একের মধ্যে হিটে চলে আসবে, অলরেডি হিটে আসার ভাব চলে আসছে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা খুব সুন্দর দুধের ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হলো বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ
এই যে আম পাতা কান, শিং পিছনে, হাড়ে মোটা, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
কয় দাঁত ভাই?
চার দাঁত,
হ্যাঁ
উনত্রিশ ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার।
হ্যাঁ।
এখন কি প্রেগনেন্ট আছে? এটা পর্যাপ্ত পরিমাণে দুধের ছাগল দেখাই যাচ্ছে, মোটামুটি এক লিটার।
না পেকবে না ভাই ভাই। হ্যাঁ
এটা যত বাচ্চা দেবে তত দুধের রেকর্ড ভালো হতে থাকে মাশাআল্লাহ।
হবে।
বাহ,
আমার বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে, এক প্রতিদিন নিয়ে যায় দুধ খায়।
জি। আরেক ছাগলকে, আরেক ছাগল বাচ্চা, জি
হ্যাঁ দুধ খায়। আজকাল খাওয়ানি দেয় না, কত দুধ নামিছে।
জি। অর্থাৎ সকাল বিকাল মিলে কেউ ইচ্ছে করলে এটার থেকে দেড় লিটার, আমরা কমই ধরি, দেড় লিটার দুধ খেতে পারবে সকাল বিকাল মিলে।
হ্যাঁ হবে হবে।
কিন্তু ছাগলের দুধ কিন্তু মুখে আপনার নিয়ে যায় বান্ধে রাখলেন, খেতে দিলেন না, বা শুকনো জাতীয় খাবার দিলেন, ঘাস দিলেন না, তাহলে কিন্তু দুধ কমে যেতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে না। হ্যাঁ না না,
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটি হিটে আসতে পারে, কারণ যেহেতু বাচ্চাটা আলাদা করা। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখার মতো আর একটা ছাগল ভাই।
আচ্ছা ভাই। হ্যাঁ
এই ছাগলটা হাইট অনুপাতে অনেক লম্বা এবং হাইটটা কিন্তু খুবই কম, পাগুলো মোটা মোটা কিন্তু, কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের?
এটা হলো বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
হ্যাঁ, বয়স কত?
বয়সটা কেমন চলছে এটার?
দুই দাঁত।
সাতাশ ইঞ্চি হাইট, দুই দাঁত বয়স।
হ্যাঁ।
একবার বাচ্চা দিয়েছে নাকি এটা?
না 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 পেকবেন না না।
এখন কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই। এদিকে যদি আমরা বলি যে মোটামুটি পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা আছে ছাগলটা, স্বাস্থ্য মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে ফিটনেস দেখার মতো, বাচ্চা হবে অপরূপ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গারস্থ করে ছাগল কিন্তু, এই যে এখন ঝুনঝুনি কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলের সাথে ঝুনঝুনি ফ্রি নাকি ভাই?
হ্যাঁ, সুন্দর ফ্রি ভাই।
ঝুনঝুনি ফ্রি মাশাআল্লাহ।
হ্যাঁ
সিনার ধরন কিন্তু খুব সুন্দর।
হুম,
তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসতে পারে, যে উন্নত ছাগলগুলো দাঁতার পরে হিটে আসে তার বাস্তব প্রমাণ।
সেইটা চলে আসবে ভাই, বয়স হয়ে গেছে যে। হ্যাঁ হ্যাঁ
এর শেষ বয়স পর্যন্ত বাচ্চাদের স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মান ভালো হবে, ভালো আসবে নিঃসন্দেহে, এবং কালারফুল বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে বা ফিস দাম, বাচ্চার খুব ভালো, পনেরো হাজার পাঁচশো।
জি প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, তবে কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে চলে আসতে পারে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তবে লেজ কিন্তু বাড়ি বাড়ছে, হিটে আসতে পারে, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ ভাই,
শাহিন ভাই, খুব সুন্দর মানে পছন্দনীয় মা বাচ্চার সেট ভাই, মানে এত সুন্দর কালারফুল দুটা মা বাচ্চা, খুবই সুন্দর। মাটা ছোটো মোটো, একটা বাচ্চাই তো।
একটাই প্রথম।
তারপর পাঠার বাচ্চা, আবার তো এখন পাঠা আছে কিন্তু খাসি করা কিন্তু হয়নি।
হ্যাঁ, পাটার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
কেউ ইচ্ছা করলে পাঠা রাখতে পারে, আবার ইচ্ছা করলে খাসি করে দিতে পারে। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
এরা দাঁতে নি ভাই, দাঁতে নি।
দাঁতেই নেই, মাই বাচ্চা আবার একটা বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স এখন তোলাই দেয়নি, পাটার বাচ্চাই আছে দশ বারো দিন।
হ্যাঁ জি, দশ বারো দিন।
হ্যাঁ, না না না, হ্যাঁ,
তবে নাভি কিন্তু পড়েনি এখনো, নাভি পড়েনি, দশ বারো দিন। ছাব্বিশ ইঞ্চি হাইট মায়ের, দশ পনেরো দিন হলে পাগুলো মোটা মোটা, বাচ্চা কিন্তু ভালো আছে মাশাল্লাহ।
হুম,
ইচ্ছা করলে পাঠা রাখলে ভালো রেজাল্ট আসবে মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কোন জাতের সেট?
এটা হলো বিটলে ক্রস।
বিটলের ক্রস মাশাল্লাহ।
হ্যাঁ,
এই সেটের দাম কেমন চাচ্ছেন?
এ সেটের দাম যাচ্ছে ভাই তেরো হাজার টাকা।
মায়ের দামে বাচ্চা ফ্রি, বাচ্চার দামে মায়ের ফ্রি।
হ্যাঁ, এই দেখেন এর কোনো দিক কমতি নাই।
না, কোনো কমতি নেই।
বিটলে এদের নেস, এদের নেস সাদা, মাথা সাদা, গায়ে ছাপ আছে, মানে হাড়ের মতো।
বিটল বিটল পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, বড়, জি হ্যাঁ, এবং হাড়ে মোটা, বাচ্চারা কিন্তু এখনই হাড়ে মোটা বলা যেতে পারে।
হ্যাঁ
এটা কিন্তু গরিবের সেট, বিশেষ করে এর থেকে কিন্তু ভালো কিছু সম্ভব যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনার বয়সও কম, তারপরে বাচ্চা একটা দিয়েছে, খুব সুন্দর সুন্দর সেটই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
এটা খুব সুন্দর মা বাচ্চার সেট ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দুটা বাচ্চা কি এখানে?
এটা খাসি, এটা পাটি।
একটা খাসি বাচ্চা, একটা পাঠি।
হ্যাঁ
সম্ভবত এটা পাঠি, এটা খাসি।
হ্যাঁ, এটা খাসি।
বাচ্চাদের বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত? বিশ পঁচিশ দিন।
মাটা কোন জাতের ভাই?
মা হলো বিটলে ক্রস।
বিটলের ক্রস, উনত্রিশ প্লাস তিরিশের কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাথা বাদ, শিং পিছনে, কান ওষার, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ, মায়ের বয়স ভাই চার দাঁত।
মায়ের বয়স কেমন চলছে? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে, তাই বোধ।
ওটা ফার্স্ট টাইমের বাচ্চা, সম্ভবত ফার্স্ট টাইমের দুটো বাচ্চা।
হ্যাঁ,
সেকেন্ড টাইম হিট আসতে একটু সময় নেবে।
তা তো আসবি বিশ পঁচিশ দিন।
বাচ্চাদেরও বয়স চলছে বিশ পঁচিশ দিন, তবে এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসার কথা।
হ্যাঁ হ্যাঁ, পাতা দেন।
যেহেতু ক্রসের ছাগল, ক্রসের হলো পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে। দুধের রেকর্ড কেমন ভাই?
ধরো দুটো বাচ্চা খায় তো বুঝতে তো পারছেন, দুটো বাচ্চা সবসময় খায়।
যথেষ্ট পরিমাণে সব সময় খাচ্ছে।
হ্যাঁ,
যমুনা পাড়ি মিক্স আছে, হরিয়ানা মিক্স আছে। এই সেটের দাম কেমন চাচ্ছেন?
এ সেটের দাম যাচ্ছে ভাই তিনটে সহকারে চব্বিশ হাজার টাকা।
জি
যেগুলো বাচ্চা পেয়ে আছে দুটো বাচ্চার দাম নিবি বাইশ হাজার টাকা।
জি জি, তা আসবে। বাচ্চা দুটো পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে।
হ্যাঁ
দুটো বাচ্চা খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা, দেখার মতো দুটো বাচ্চা।
হ্যাঁ,
তো দুটো বাচ্চা মোটামুটি বিশ পঁচিশ দিন বয়স হলেও মোটামুটি অন্য অন্য জাতের ছাগল আছে, সে অনুপাতে মোটামুটি চার মাসের বাচ্চা। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার মা বাচ্চার সেটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইমের বাচ্চা, দুইটা বাচ্চা সহ মাত্র চব্বিশ হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। ভাই পরবর্তী দর্শক, আর একটা চমৎকার কালারফুল মা বাচ্চার সেট ভাই, তবে তিনটা কিন্তু তিন কালার।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা মানে ফ্লাড একটা কালার আসছে গোল্ডেন, এটা কিন্তু আবার সাদা কালো প্রিন্ট আসছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
মাটা কিন্তু আবার আর কালারের, কারোর সাথে মিল নেই কিন্তু।
না সব পাটা গুনে গেছে যে ভাই।
ওর বাচ্চাই তো।
হ্যাঁ,
আবার অনেকে মনে করতে পারে ভাই এক একটা এক এক রকম ওর বাচ্চা কিনা, যে সন্দেহ করা স্বাভাবিক, কিন্তু খুবই সুন্দর আছে।
না ঠিক আছে। হ্যাঁ,
বাচ্চা দুটো কি ওখানে?
দূরে পাড়ির বাচ্চা ভাই।
দুটাই পাঠির বাচ্চা।
হ্যাঁ
তো মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট কিন্তু ভালো আছে ভাই।
হ্যাঁ
লেজ কিন্তু লম্বা, পাগুলো মোটা মোটা, অনেক সুন্দর, অনেক উঁচু লম্বা।
হ্যাঁ,
এই যে কানটা অনেক বড় এবং কানটা কিন্তু হালকা ফোল্ডিং এর মতো আসছে।
মানে গোবরে ওদের পদ্ম ফুল ফুটে না, তাই হচ্ছে ভাই।
জি মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স দেখাই ভাই, দুই দাঁত কাল চার দাঁত কাল ফাইটে বাড়াচ্ছে।
নতুন চার দাঁত হচ্ছে, উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
হ্যাঁ,
বাচ্চাদের বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত? ওই বিশ বাইশ দিন হবে।
বিশ বাইশ দিন।
হ্যাঁ, না প্রথম প্রথম।
সেকেন্ড টাইমের বাচ্চা, হতে পারে ফার্স্ট টাইমের বাচ্চা। খুবই সুন্দর বাচ্চা দুটা। তবে এই ছাগলটা কিনলে আমি মনে করি যে বাচ্চাতে জিতবে।
হ্যাঁ, এ সেটের দাম যাচ্ছে ভাই ফিস দাম, বাচ্চাগুলো ভালো, ছাগলও ভালো, দাম যাচ্ছে ভাই ছাব্বিশ হাজার টাকা।
এই সেটির দাম কেমন আসবে ভাই? জি হুম জি, ছাগল নিঃসন্দেহে ভালো। প্রিয় দর্শক, যারা ভিডিওর কাছে চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখার মতো মা বাচ্চার সেট ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই।
দুটা বাচ্চা কিন্তু অপরূপ সুন্দর, মার মতো একটা হয়নি।
হ্যাঁ, না না,
এই বাচ্চা দুটো মার মতো একটা হয় না। দুটো বাচ্চা কি এখানে?
দূরে বাড়ির বাচ্চা ভাই।
মাটা কোন জাতের ভাই?
মা হইলো হরিয়ানা কস আছে বা যমুনা বাড়ি আছে।
হরিয়ানা যমুনাপাড়ি মিক্স।
হ্যাঁ হ্যাঁ, মায়ের বয়স ভাই চার দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে? চার দাঁত, তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফার্স্ট টাইমের বাচ্চা দিলাম আমরা, ফার্স্ট টাইমের বাচ্চা। সেকেন্ড টাইমে একটু সময় লাগবে হিটে আসতে, বাপ চলে আসছে।
হিট আসা ভাব চলে যাচ্ছে ভাই। হ্যাঁ
তো ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে হাড়ে মোটা, পেটটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ
এই ছাগলটা শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলেও স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মানে কিন্তু এরকমই আসবে যদি হান্ড্রেড পার্সেন্ট পাটা ব্যবহার করতে পারে, বিটল অথবা হরিয়ানা যেটাই দিক ভালো পার্সেন্টে বাচ্চা পাওয়া সম্ভব ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
সুন্দর সেটটির দাম কেমন আসবে?
বড় ভাই এসের গত সপ্তাহে আমি একত্রিশ হাজার দাম দিয়েছিল, বুঝতে পারছেন?
আচ্ছা জি জি
এক ভাই লিছিল, নিয়ে টেকার জন্য হয়নি, আরও ছাগল লিছে কিন্তু এটা নিতে পারেনি।
হুম হুম টাকায় কুলোতে পারেনি এসে আসে
হ্যাঁ, তো এসের দাম যে ভাই ফিস দাম সাতাশ হাজার পাঁচশো।
তিন হাজার টাকা কিন্তু কমে গেল।
হ্যাঁ
মোটামুটি এক লিটার করে দুধ খাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি কচের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন, তিনটা পাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, চমৎকার মা বাচ্চার সেট ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভাই হ্যাঁ ভাই,
বাচ্চাদের বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স মেলা দিন হয়ে গেল ভাই, তাও তো দেড় মাস হবি।
এক থেকে দেড় মাস এরকম।
হ্যাঁ, দূরে খাসির বাচ্চা।
দুটো বাচ্চা কি এখানে? দুটাই খাসি বাচ্চা, পাঠা ছিল খাসি করা।
হ্যাঁ হ্যাঁ
মায়ের হাইট আছে বত্রিশ ইঞ্চি, অনেক সুন্দর, অনেক বড় ছাগল।
হ্যাঁ, হুম, মার হলো অরিজিনাল যমুনা বাড়ি ভাই।
মাটা কোন জাতের ভাই? অরিজিনাল যমুনাপাড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ
কিছুটা হরিয়ানা মিক্স হতে থাকতে পারে, তবে খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মা কি এখন প্রেগনেন্ট আছে?
না প্যাকবেন নাই ভাই, না না।
প্রেগনেন্ট নাই, তবে হিটে আসার বয়স আর কি। আবার কোন হিটে আসার বয়স এক থেকে দেড় মাস সময় লাগে যেহেতু হিটে আসতে, বাচ্চা দেওয়ার পরে যে কচের ছাগলগুলো।
হ্যাঁ, হিটে চলে আসবি এখন। হ্যাঁ হ্যাঁ বড় ভাই, কেসের কোনো মানে সেট ভাই, ধরেন বাজারে যদি কিনতে যাই এগুলোর খাসি লাগবে চোদ্দ হাজার পনেরো টাকা পিস, আর বকরি লাগবে নিলে বিশ হাজার টাকা, মানে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা চলে গেল।
এই সেটটির দাম কেমন আসবে? অবশ্যই জি পিস লাগবে বিশ হাজার। জি বত্রিশ ইঞ্চি হাইটেরও দেখতে হবে,
হ্যাঁ, এই সেটের দাম যদি ভাই ফিস দাম দুটো খাসির বাচ্চা আর বকরি মিলে দাম যদি পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার, বিশ হাজার, তাহলে কত হলো পঞ্চাশ হাজার, আর আমি ধরুন পঁয়ত্রিশ হাজার টাকা।
পনেরো দুগুণা তিরিশ, আর মা হচ্ছে পনেরো বিশ হাজার, পঞ্চাশ হাজার। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি ক্রসের চমৎকার মা বাচ্চার সেটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুটি খাসি বাচ্চা সহ মা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, চমৎকার মা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ বড় ভাই, যমুনা বাড়ি আর বিটলে ক্রস আছে।
এটা কোন জাতের? যমুনাপাড়ি, যমুনাপাড়ি বিটল মিক্স।
হ্যাঁ
তো বাচ্চাটা এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দূরে পাড়ির বাচ্চা বড় ভাই।
দুটো বাচ্চা কি এখানে? দুটাই পাঠির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
মা সহ তিনটাই পাঠি।
হ্যাঁ, মায়ের ভাই ভাই জোয়ান নাকি দেখি।
মায়ের বয়সটা কেমন চলছে দেখেন তো?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ।
বাচ্চাদের বয়স কতদিন চলছে?
কত পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
হ্যাঁ হ্যাঁ
আমরা দিলাম তৃতীয়বারের বাচ্চা, তৃতীয়বার বাচ্চা, চতুর্থবার হিটে আসতে একটু সময় লাগবে, যেহেতু বাচ্চার বয়স কম।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। এই সেটির দাম কেমন আসবে?
এ সেটের দাম যাচ্ছে ভাই উনিশ হাজার টাকা।
এক দেড় মাস সময় লাগবে, কারণ বাচ্চা একটু ছোট।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি বিটল মিক্সের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটা ভিডিও করা লিখবি।
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখার মতো মা বাচ্চার সেট ভাই, তিন বাচ্চা, এক ছাগলের তিন বাচ্চা সহ মা।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ
যে এক ছাগলের তিন বাচ্চা, এই যে ঠেলা ঠেলে শুরু হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ।
পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল, যার কারণে কিন্তু এখনো তিনটা বাচ্চার ফিটনেস ঠিক আছে, এক সমান আছে, কেউ কারো চেয়ে কম না।
তিনটা বাচ্চা এক সমান। হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করতে একটা ছোট, একটা শরীর দুর্বল, একটা রোগ ব্যাধি বেশি হচ্ছে, একটা বাঁচানো যায় না, কিন্তু যে ছাগলগুলো দুধের পরিমাণ বেশি তার বাচ্চার সমস্যা হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হ্যাঁ
এই তিনজন কিন্তু গুতাগুতি করেই এখানে দুধ খাচ্ছে, মানে তিনজনই খাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ।
তিনটা বাচ্চা কি এখানে?
তিনটাই পাটির বাচ্চা বড় ভাই।
তিনটাই পাঠির বাচ্চা, মা সহ চারটা পাঠি, অর্থাৎ পুরো একটা প্যাকেজ পেয়ে যাবে এটা, ফুল প্যাকেজ, খামার প্যাকেজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের ভাই দেখা দে ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত, অর্থাৎ এটা ধরলাম আমরা দ্বিতীয়বারের বাচ্চা, ছয় দাঁতেই দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এখন হিট আসতে একটু সময় লাগবে। একত্রিশ ইঞ্চি হাইট, তিনটা বাচ্চা কিন্তু অপরূপ সুন্দর আসছে, খুবই সুন্দর।
তা তো হ্যাঁ।
তাই মায়ের মতো একটা আসে না কিন্তু, তিনটাই আলাদা আলাদা আসছে।
না সব বাপের করে গেছে।
জি, এই সেটটির দাম কেমন আসবে?
বড় ভাই এসের দাম তো ভাই পঁয়তাল্লিশ হাজার চাইতে মনে অত তো দাম চাবি না, চাচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, কি সুন্দর, মানে গুতোগুতি করে জি খাচ্ছে, এরা খুব আনন্দ করে খাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ এখানে ঠুসি করে দিলে দিচ্ছেন। হ্যাঁ। আর সেই দুধ হয় ভাই।
বেঁচে থাকার যুদ্ধ, বেঁচে থাকার যুদ্ধ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, মানে অধিক বাচ্চার দেওয়ার যে ছাগলগুলো তার মধ্যে একটা, মানে এই ছাগলগুলো কিন্তু কিছু ছাগল আছে যেগুলো পেট বড়, ফিটনেস ভালো, সেগুলো অনেক সময় তিনটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার চারটি পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ।
শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, অপরূপ সুন্দর মা বাচ্চার সেট ভাই, দুটা বাচ্চা ভাই দেখার মতো বাচ্চা, একদম গোল্ডেন কালার, খুবই চমৎকার।
ভাই হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ।
মায়ের সাথে কিন্তু বাচ্চা একটা মিল নেই কিন্তু।
না না, তোর একটা খাসির বাচ্চা একটা বাড়ির বাচ্চা।
দুইটা বাচ্চাকে ওখানে একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ।
বাচ্চাদের বয়স কেমন চলছে?
বাচ্চার বাচ্চা এক আধ দেড় মাস।
মাটা কোন জাতের ভাই?
মা হলো বিটল।
বিটল, তিরিশ ইঞ্চি হাইট, বিটল শিরোহী মিক্স আছে, এই যে মাঝখানে ডাউন, এই যে ডাউন শিরোহী মিক্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কানটা কিন্তু আবার এই যে ওষার, বিটলতে কান, শিং পিছনে, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর, যার কারণে বাচ্চার পার্সেন্ট কিন্তু খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স চার দাঁত ভাই।
চার দাঁত, ফার্স্ট টাইমের বাচ্চা, ফার্স্ট টাইমের বাচ্চা, সেকেন্ড টাইমে প্রেগনেন্ট আছে?
হ্যাঁ। ফার্স্ট টাইম। হ্যাঁ। না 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 ভাই।
প্রেগনেন্ট নাই, তবে কিছুদিনের মধ্যে হিটে আসা সম্ভব, কারণ যেহেতু বাচ্চা বড়ই হয়ে গেছে।
হ্যাঁ।
এই সেটটির দাম কেমন আসবে?
বড় ভাই সেট কিন্তু মানে সেট তিন বারো ছত্রিশ টাকা দামি আসছে, বারোটা পিস।
অবশ্যই জি, বাচ্চা কিন্তু ঘোড়া বাচ্চার মতো, দুটা বাচ্চা।
হ্যাঁ। এ সেটের দাম যাচ্ছে ভাই আঠাশ হাজার পাঁচশো। অসদ ব্যবসা করতে গেলে বুঝতে পারছেন ওই ছয় মাস টিকবো।
না সেটাই। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের আর একটা জাহাজের মতো মা বাচ্চা ভাই, তবে বাচ্চা দুটার বয়স খুবই কম।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চার বয়স পনেরো ষোলো দিন।
বাচ্চাদের বয়স কদিন চলছে? পনেরো ষোলো দিন।
হ্যাঁ দুটোই পাটির বাচ্চা ভাই।
দুটো বাচ্চা কি এখানে পাটির বাচ্চা?
হ্যাঁ
তবে বাচ্চা দুটার পার্সেন্ট কিন্তু মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ এ ছাগলটা খুব মানের ছাগল, এটা পাকিস্তানের পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের ভাই? জি, পাকিস্তানি পাঞ্জাব বিটল।
হ্যাঁ
মাশাআল্লাহ, ফিটনেস ভাই, মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো।
হ্যাঁ
তা পাঞ্জাব বিটল কিন্তু একটা জাত, পাঞ্জাব বিটল একটা জাত।
হ্যাঁ হ্যাঁ
মাথা ভাঁজ, শিং পিছনে, কানটা ওষার, যদি কানটা একটু শর্ট যেহেতু ক্রসের, ফিটনেস ভাই হাড়ে মোটা অনেক বড় ছাগল, যার কারণে বাচ্চা দুটো ভাই খুব চমৎকার বাচ্চা আসছে।
হ্যাঁ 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 ভাই এই বাচ্চা খাওয়ার পরে বোধ হয় এক লিটার দুধই হবে।
যে বাচ্চা খাওয়ার পরে এক লিটার দুধ হবে।
হ্যাঁ এক লিটার দুধই হবে।
পাঞ্জাব বিটলটা অনেক দুধের ছাগল আর কি।
হ্যাঁ
মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের ভাই ভাই দেখে ভাই নতুন চক চক ছয় দাঁত করছে দেখেন।
নতুন ছয় দাঁত, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই মায়ের, সর্বোচ্চ হাইটের সর্বোচ্চ সুন্দর ছাগল আজকে।
হ্যাঁ রে বাবা রে। হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়বারের বাচ্চা, দ্বিতীয়বার বাচ্চা, তৃতীয়বার হিট আসতে একটু সময় লাগবে। এই সেটটির দাম কেমন আসবে?
বড় ভাই এরকম মানে সেট ভাই, এক তো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাইতে পারবো, কিন্তু ওই ব্যবসা করি না ভাই।
জি নিঃসন্দেহে। জি না, অবশ্যই না।
এটা মাংস দাম নেবো খালি আঠাশ হাজার, তিরিশ কেজি মাংসই আছে।
জি, উপরে তিরিশ কেজির উপরে মাংস আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দেখার মতো মা বাচ্চার সেট ভাই, মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ বড় ভাই।
বাচ্চা দুটো অপরূপ সুন্দর, মার ফিটনেসও কম না।
হ্যাঁ হ্যাঁ এর মা হলো পাকিস্তানি বিটল, লাল চকের বিটল, পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের ভাই? পাকিস্তানি বিটল, পাঞ্জাব বিটল। জি, পাঞ্জাব বিটল ক্রস,
হ্যাঁ আর বাচ্চা হচ্ছে হরিয়ানার ক্রস, একটা পাটার বাচ্চা একটা পাটির বাচ্চা।
হরিয়ানা ক্রস। জি, দুটা বাচ্চা ভাই দেখার মতো, দুটো বাচ্চা কিন্তু কান কিন্তু ফোল্ডিং আসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এইটা পরবর্তীতে ব্রিডিং হান্ড্রেড দিয়ে করানো যায়, আপনি হান্ড্রেড বাচ্চা আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যে অলরেডি ফোল্ডিং কান দুটোই ফোল্ডিং আসছে। মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো। বাচ্চাদের বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স ভাই বিশেতে পঁচিশ দিন।
একত্রিশের কাছাকাছি হাইট, বিশ থেকে পঁচিশ দিন চলছে বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ মায়ের বয়স হলো ছয় দাঁত।
মায়ের বয়সটা চলছে ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়বার ভাই দশ পনেরো পর হিটে চলে আসবে ভাই।
দ্বিতীয়বার বাচ্চা, তৃতীয়বার হিটে আসতে একটু সময় লাগবে, চলে আসবে দশ থেকে পনেরো দিনের মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই এই সেট কিন্তু মানের সেট ভাই, বুঝতে পারছেন?
এই সেটটির দাম কেমন আসবে? জি, সর্বোচ্চ, হ্যাঁ খুবই সুন্দর সেট, সর্বোচ্চ মানের সেট।
আর আরেকটা ন্যায্য কথা বলি, এটা কিন্তু আবার গাভিন আছে, এটা গাভিন আছে, বুঝতে পারছেন?
জি, ও প্যাকেট আছে এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
যখন আমি এই ছাগলটা কিনেছি, কেনার আগে কয়নি, কেনার পর কাছে ভাই এটা অরিজিনাল বিটল দিয়ে পাটাতে আছে আর তোতা পাটা দিয়ে ভিট করানো আছে।
হুম, জি জি, তো তার বিটল মিক্স দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ তা আমি বলছি ভাই শিওর? করছে ভাই আমার কি মিথ্যে কথা কোনো লাভ আছে, আপনি তো কিনাই লিছেন।
জি জি
পরে কেন হচ্ছে? আমি বলছি সত্যি? করছে সত্যি।
জি
পরে আমি ভিডিও করে লিছি। ওর এ সেটের দাম যাচ্ছে ভাই, আমি ছত্রিশ হাজার চানুনি ভাই, বুঝতে পারছেন?
জি
বিবেক একটু বাধা দেয় আমার, কিন্তু দাম যাচ্ছে ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুটো বাচ্চা সহ পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
চমৎকার বাচ্চার একটা প্যাকেজ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তিনটা বাচ্চা এখানে কোনটা কোন জাত?
এটা হলো তোতার ক্রস, তোতা, আর এ দুটো বিটল, চোখ সাদা একবারে দেখেন।
এটা হলো তোতার ক্রস। জি। এই দুটো বিটল। এই দুটো কি একসাথে বাচ্চা?
এ দুটো এক মায়েরই বাচ্চা, ওটা আলাদা বাচ্চা।
এটা আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ, এই দুটো হচ্ছে চোখ সাদা, মানে ভালো পার্সেন্ট আছে, বিটল পার্সেন্টটা ভালো আছে, নাগরা বিটল যেটা। বাচ্চাগুলো বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত? তিন মাস।
তিনটা বাচ্চা যদি একসাথে নিয়ে কেউ আদর যত্ন করে একটু বড় করতে পারে, তিনটা বাচ্চার থেকে ভালো কিছু সম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ, তিনটেই পাটির বাচ্চা ভাই, তিনটেই পাটির বাচ্চা।
তিনটা বাচ্চা কি এখানে? তিনটে পাঠির বাচ্চা। তবে সুন্দর একটি মানে কম দামের মধ্যে খামার প্যাকেজ হবে।
হ্যাঁ বড় ভাই, আমি তো ভিডিও দেখি মেলা জনার, এই একটা বাচ্চা বারো হাজার তেরোটা দাম চায়।
এই তিনটা একসাথে দাম কেমন হচ্ছে ভাই? জি, দাম চাই। জি না, জি জি পড়ে আছে।
আমার এই বাচ্চার কি জানেন, মা সব আলাদা করে বেচছি, বাচ্চা কিছু পরে আছে, এই তিনটে প্যাকেজ জন্য তিনটে দাম দিচ্ছে বাস ফিস দাম পঁচিশ হাজার টাকা।
জি জি জি। নাগরা বিটল ক্রসের এই আড়াই মাস তিন মাসের বাচ্চা একটা কিনতে গেলে পঁচিশের উপরে যেতে হয়, বিশের উপরে যেতে হয়।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের একটি তোতাপুরি বাচ্চা, তোতাপুরি ক্রসের বাচ্চা, ক্রসের হলেও তিনটা কিন্তু খুবই চমৎকার পার্সেন্টেজ।
হ্যাঁ,
তিনটা বাচ্চা পাচ্ছেন কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন এখানে এসে।
তিনজনের উদ্দেশ্যে এক ভাই মানিকগঞ্জ থেকে আসিচ্ছে, আপনার সাথে দেখা করার জন্য খুব চেষ্টা করছে ভাই, কিছুর মধ্যে চলে আসবি, কিন্তু কথা যে ভাই আমার তো ভিডিও দেখি সেক্ষেত্রে সরাসরি দেখতে চাই ভাই।
জি, আচ্ছা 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 জি, আচ্ছা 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 আচ্ছা
মানে গাড়ি ফেল করছে একটা, এই গাড়ি দুটো আসতে দেরি হচ্ছে, এই চলে আসবি এখন।
আচ্ছা। তো অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।